কিস্তি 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 আমাদের কাছ থেকে এনআইডি কার্ড দিয়ে আপনি নিতে পারবেন হিউজ পরিমাণ গিফট, তার সাথে কিস্তিতেও ফোন নিতে পারছেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, টেকনোর ফোন এখন নিতে পারবেন কিস্তির সুবিধায়। ভাইদের কাছ থেকে শুধুমাত্র এনআইডি কার্ড হলেই এই ফোনগুলো সর্বনিম্ন পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে ছয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন
চৌত্রিশশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে ছয় মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন।
AMOLED display, in display fingerprint, nano বেজেলের display, super slim একটা ফোন।
জি জি
এটা কিন্তু গরিবের আইফোন সেভেন্টিন pro max.
গরিবের iPhone seven
এটা ডিজাইনটা দেখেন, অস্থির ডিজাইন ভাই। হাতে যখন নিবেন মনে হবে কি যে এত পাতলা একটা জিনিস ইউজ করতেছি আমি। এবং এই ফোনটা হচ্ছে স্লিম হওয়া সত্ত্বেও অনেক বেশি স্ট্রং একটা ফোন। আমি ক্যামন ফর্টি pro, যেটা হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ একটি ফোন।
forty pro waterproof, হ্যাঁ।
যারা ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছেন তারা কিন্তু ক্যামন ফর্টি প্রো এই ফোনটা এখান থেকে নিতে পারেন। এই ফোনটা কিনলে কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনটা আমাদের থেকে আপনি যদি ক্যাশে পারচেস করেন তো আপনার জন্য একটা থাকবে কেটলি, নোভার একটা কেটলি, আর সাথে থাকবে হচ্ছে একটা নিক ব্যান্ড, একটা মানি ব্যাগ, একটা ওয়াটার পট, একটা ব্যাগ, একটা ম্যাজিক পেন।
কেটলি। ওকে, আর কি দিবেন সাথে? নেকব্যান্ড, হ্যাঁ হ্যাঁ, ওয়াটার পট, ব্যাগ। ওকে, এখানে কিস্তির মাধ্যমে নিলে একটু কম পাবেন গিফট, এবং ক্যাশ টাকা নিলে একটু বেশি গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ইনফিনিক্সের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যাদের পকেটে টাকা নাই কিন্তু ফোন কেনা লাগবে। টেকনো ইনফিনিক্সের অফিসিয়াল ফোন কিন্তু আপনি সামান্য কিছু, একেবারে সামান্য কিছু ডাউন পেমেন্ট করেই কিস্তির মাধ্যমে, একেবারে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। শুধু নিজের একটি এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দিয়ে আপনারা যে কোনো ফোনই কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন পঁচিশশো টাকা থেকে শুরু হবে, সাতাইশশো, তিন হাজার, বত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকা করে ডাউন পেমেন্ট করে এখান থেকে যে কোনো ফোনই তিন মাস, ছয় মাস, নয় মাস পর্যন্ত কিস্তির সুবিধায় নিতে পারবেন। এবং এখান থেকে যে ফোনগুলো আপনারা কিস্তিতে নেবেন অথবা ক্যাশ টাকা নেবেন, হিউজ গিফটের অফার আছে। আলাদা আলাদা করে প্রত্যেকটা ফোনের সাথেই হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি টেকনোর আর ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে প্রাইম গ্যাজেট, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর বারো, ঢাকা মিরপুর বারো মেট্রো রেল চলে গেছে এখান দিয়ে। মেট্রো রেলের ঠিক একশো সাতষট্টি নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশেই তাকালেই হাজি কুদরত আলী মোল্লা মার্কেট। মোল্লা মার্কেটে যখন হাজি কুদরত আলী মোল্লা মার্কেটের লিফটের ঠিক তিন নাম্বারে, লিফটের তিনে চাপ দিবেন, লিফটটা বের হলে সামনে দোকানটা পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে উনষাট নাম্বার দোকানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন শাকিল ভাইকে।
উনষাট।
তো শাকিল ভাই, আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
জি জি অবশ্যই থাকবে।
অবশ্যই ভালো অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা তো ইনফিনিক্সের ফোনও দেখবো, টেকনোর ফোনও দেখবো। আজকে শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরু দেখাবো Tecno Spark Go two.
Tecno Spark Go two.
হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা কি সর্বনিম্ন প্রাইস?
জি যেটা সর্বনিম্ন প্রাইস টেকনো ফোনের,
আচ্ছা, সর্বনিম্ন প্রাইসের একটা ফোন যেটা টেকনো স্পার্ক গো টু। ভাই, এটার স্পেশালিটি কি একটু বলবেন আমাদেরকে?
স্পেশাল মাত্র পঁচিশশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে ছয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, আমি বলবো এই ফোনটা সম্পর্কে একটু। এটার মধ্যে কিন্তু আপনারা পাঞ্চল ডিসপ্লে পাচ্ছেন, পাঞ্চল ডিসপ্লে এবং type C port, dual stereo speaker, side mount fingerprint, এবং এটার মধ্যে আপনারা পাবেন একশো বিশ হার্জের রিফ্রেশ রেট এবং দুর্দান্ত দেখতে এই ফোনটি আপনারা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, তিন জিবি এবং আরেকটা হচ্ছে চৌষট্টি জিবি, এর অফিসিয়াল প্রাইস নয় হাজার নয়শো নব্বই টাকা। এবং আরেকটা পাচ্ছেন আপনারা চার জিবি চৌষট্টি জিবি, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এবং এই নয় হাজার নয়শো নব্বই যে ফোনটা, এটা কিন্তু আপনারা মাত্র পঁচিশশো টাকা হলে কিস্তিতে নিতে পারবেন। এবং যেটা এগারো হাজার টাকা দাম, ওইটা আপনারা মাত্র সাতাইশশো টাকা হলে কিস্তিতে নিতে পারবেন।
সাতাইশশো টাকা জমা দিয়ে নিতে পারবেন। হ্যাঁ
ভাই আপনাদের দোকান থেকে যদি এই ফোন কেউ নেয় ভাই, ভালো গিফট অফার দেবেন না ভাই?
অবশ্যই থাকবে। আমার আমাদের থেকে গিফট নিলেই পাচ্ছেন একটা ওয়াটার পট, একটা bag, একটা magic pen, একটা মানি bag.
কি অফার দিবেন ভাই? একটা water pot, bag, magic pen, bag. কয়টা গিফট দিবেন ভাই?
আমরা পাঁচটা গিফট দিব।
পাঁচটা গিফট এই কম প্রাইসের ফোনের সাথেও দিবেন?
জি জি পাঁচটা গিফট।
দেখেন এত লো প্রাইসের একটা ফোন, তাও কিন্তু পাঁচটা করে গিফট এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমরা প্রথমে স্পার্ক গো টু এই ফোনটা দেখে নিলাম।
জি জি
শাকিল ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো Spark forty C.
Spark forty C. ভাই এটা কেন কিনবে মানুষ, কি আছে এটার মধ্যে?
এটা মাত্র চৌত্রিশশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে ছয় মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন। আর এটা স্পেশালিটি হচ্ছে এটা মাত্র চৌত্রিশশো টাকা জমা দিয়ে দেবেন।
হুম
আর এটার ব্যাটারি হচ্ছে আপনার ছয় হাজার এমএইচ এর।
ছয় হাজার এমএইচ এর ব্যাটারি। আর ডিজাইনটা একটু দেখেন না ভাই, ডিজাইনটা কথা বলবেন না ভাই, আইফোন থার্টিন ভাই, গরিবের আইফোন থার্টিন যারা চাচ্ছেন তারা কিন্তু স্পার্ক ফর্টি সি এই ফোনটা আপনারা নিতে পারেন।
আইফোন থার্টিন, হ্যাঁ
এটার মধ্যে স্পেশালিটি আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু punch hole display, side mount fingerprint, type C port, সবকিছু মিলে একশো বিশ আশি, এটা তো পাচ্ছেনই, পাশাপাশি ছয় হাজার এমএইচ এর ব্যাটারি এবং পাচ্ছেন চার জিবি একশো আঠাইশ জিবি এবং র্যাম আরো বাড়িয়ে চার জিবির জায়গায় আরো আট জিবি করে নিতে পারবেন, তাই তো?
আঠাশ জিবি ভার্চুয়াল র্যাম আছে। হ্যাঁ
ভার্চুয়াল র্যাম আট জিবি করে নিতে পারবেন। এবং এই ফোনটা হচ্ছে একশো আঠাইশ জিবি, অফিসিয়াল প্রাইস কত?
অফিসিয়াল প্রাইস বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো। ডাউন পেমেন্ট কত দিতে হবে ভাইয়া?
চৌত্রিশশো চৌত্রিশ টাকা মাত্র।
মাত্র চৌত্রিশশো চৌত্রিশ টাকা দিবেন, বাকি টাকা কয় মাসে দিবে?
বাকি টাকা ছয় মাস পর্যন্ত কিস্তিতে পারচেস করতে পারবেন।
ছয় মাস পর্যন্ত।
হ্যাঁ না না ঘরে বসে আপনি দিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে।
মানে এখানে তো আসতে হবে না, ঘরে বসেই তো, তো যে কোনো জায়গা থেকে ঘরে বসেই আপনি জাস্ট বিকাশের মাধ্যমে টাকাটা পরিশোধ করতে পারবেন। চমৎকার এই ফোনটি যারা নিবেন এখান থেকে আপনার হচ্ছে কিস্তির মাধ্যমে। ভাই এই ফোনটা যারা নিবে তাদের জন্য একটু ভালো গিফট অফার দিয়ে দেন ভাই।
গিফট তো অবশ্যই থাকবে, আপনারা ফোন নিলে আপনাদের পাঁচটা গিফট থাকবে আপনাদের জন্য, পাঁচ পাঁচটা গিফট আমরা দেবো একটা ওয়াটার পট, একটা bag, একটা magic pen, একটা মানি bag, একটা নিক ব্যান্ড,
কি অফার দিবেন? পাঁচটা গিফট। কি কি দিবেন ভাই? একটা water pot, bag, magic pen, money bag, একটা নিক ব্যানও থাকবে। দেখেন এত কম প্রাইসের ফোন, একটা নিক ব্যান, ওয়ালেট, এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে magic pen, bag, water pot, total পাঁচটা গিফট অফার একেবারে লো প্রাইসের ফোনের সাথেও ইউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
magic pen যাবেন। হ্যাঁ
আচ্ছা মোটামুটি দুইটা ফোন আমরা দেখে নিলাম। শাকিল ভাই নেক্সট আমাদের ফোনটা দেখাবেন।
নেক্সট দেখাবো আইফোন সেভেন্টিন।
ও ভাই আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, ভাই দেখেন এটা কিন্তু গরিবের আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স।
এটা হচ্ছে গরিবের আইফোন সেভেন।
এটা ডিজাইনটা দেখেন, অস্থির ডিজাইন ভাই। ডিজাইন হলে তো হবে না, ভালো কনফিগারেশন থাকতে হবে।
এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ছয় একশো আঠাশ, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। এটা ছয় একশো আঠাশ মাত্র বত্রিশশো টাকা জমা, এটা মাত্র বত্রিশশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় একশো আঠাশ।
হ্যাঁ একটু লকটা খুলে দেন ভাই, একটু দেখাই দিই সবাইকে। এইটা আচ্ছা ছয় একশো আঠাইশ বত্রিশশো টাকা। এবং আরেকটা ভেরিয়েন্ট আছে
আট দুশো ছাপ্পান্নটা চার হাজার টাকা জমা দিয়ে নিতে পারবেন, চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা এটার ডিজাইনটা সম্পর্কে আমি দেখাই, এটা ডিজাইনটা যে সুন্দর, এত সুন্দর একটা ফোন মাত্র বত্রিশশো টাকার মধ্যে আপনারা নিতে পারছেন। এবং এটা কালারটা, কালার কিন্তু চারটা কালারের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
হুম একটা হচ্ছে টাইটানিয়াম কালার যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, একটা ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর আরেকটা পাবেন পুরো ফুললি হোয়াইট কালারের মধ্যে আপনারা এই ফোনটা পেয়ে যাবেন।
হোয়াইট কালার।
যদি এটার কথা বলি আমি, এটা কিন্তু আপনারা দেখা যাচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে তো পাচ্ছেনই, পাশাপাশি side mount fingerprint, type C port, dual speaker, একশো বিশ হাজার রিফ্রেশ রেট, সব কিছু মিলে বেস্ট একটা ফোন হতে পারে। ছয় জিবি একশো আঠাশ জিবি যেটার অফিসিয়াল প্রাইস চোদ্দ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, এবং ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বত্রিশশো টাকা হলে, এবং আট দুশো ছাপ্পান্ন মাত্র সাড়ে চার হাজার টাকা হলেই কিন্তু এখান থেকে নিতে পারবেন।
চোদ্দো হাজার টাকা, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো।
এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা নিলেও থাকবে পাঁচ পাঁচটি গিফট, একটা নিক ব্যান্ড, একটা মানি ব্যাগ, একটা ওয়াটার পট, একটা ব্যাগ, একটা ম্যাজিক পেন, এগুলোই থাকবে পাঁচটা গিফট।
একটা নিকব্যান্ড থাকবে সাথে, হ্যাঁ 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 ওকে, এগুলো গিফট থাকবে ভাই।
হ্যাঁ অবশ্যই,
দেখা গেছে কিস্তির মাধ্যমে নিলে দিবেন।
জি জি, কিস্তি নেক কিংবা ক্যাশ, আমাদের থেকে ফোন নিলেই পাচ্ছে আকর্ষণীয় গিফট। এরপর দেখাবো হচ্ছে আমাদের স্পার্ক ফর্টি প্রো। এটা জি
Spark forty pro, Spark four, ভাই এটা তো সুন্দর ফোন ভাই, দেখেন ভাই কতটা স্লিম, আর এটা কিন্তু স্যামসাং এর যে আগের যে ফ্ল্যাগশিপ ফোনগুলো না, ওটার মতো কিন্তু লাগে, তাই না ভাই?
জি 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 জি,
আচ্ছা, তো এই ফোনটা সম্পর্কে একটু বলেন না ভাই, কি আছে এটার মধ্যে?
এটা হচ্ছে মাত্র আপনি পাঁচ হাজার একশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে সর্বোচ্চ নয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
দেখেন এটা ডিসপ্লেটা দেখেন ভাই, একেবারে ন্যানো বেজেল, এবং যদি স্লিমনেসের কথা বলি দুর্দান্ত স্লিম একটি ফোন, এবং ডিজাইনটা দেখেন স্যামসাং এর যে ফ্ল্যাগশিপ যে ফোনগুলো ওগুলোর মতোই কিন্তু অলমোস্ট। হ্যাঁ, তো এই ফোনটার মধ্যে আমরা পাচ্ছি কি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি নাকি?
অ্যামোলেড ডিসপ্লে, জি জি, in display fingerprint, AMOLED display, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, গেমিং করা যাবে তো ভাই এই ফোনটা দিয়ে?
জি জি অবশ্যই এটা গেমিং করা যাবে।
ওকে, তো ভালো একটা চিপসেট তো অবশ্যই আছে এটার মধ্যে।
ভালো চিপসেট আছে।
আচ্ছা, এটার মধ্যে যদি আমরা বলি ব্যাটারি ব্যাকআপটা কেমন থাকবে?
তো ব্যাটারি ব্যাকআপ হচ্ছে আপনি এটা একদিন চার্জ দিয়ে আপনি দেড় দিন চালাতে পারবেন অনায়াসে।
Okay, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটি দুর্দান্ত একটি ফোন, যেটাতে আপনারা ভালো গেমিং করতে পারবেন।
solar
আমি যদি ক্যামেরাটা একটু দেখাই দিই আপনাদেরকে, এই দেখেন ভালো একটা ক্যামেরাও কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, যারা অল্প প্রাইসের মধ্যে specially super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন চাচ্ছেন, তারা কিন্তু টেকনো স্পার্ক ফর্টি প্রো এই ফোনটা আপনি নিতে পারেন।
ফর্টি প্রো
চারটা কালারের মধ্যে পেয়ে যাবেন এই ফোনটাও। এটার অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
তো অফিসিয়াল প্রাইস বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আট জিবি একশো আঠাইশ জিবি।
একশো আঠাশ হ্যাঁ।
আর কিস্তির মাধ্যমে নিলে কত ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা পাঁচ হাজার একশো টাকা জমা দিয়ে আমাদের কাছে নয় মাস পর্যন্ত নিতে পারবেন।
পাঁচ হাজার একশো টাকা জমা দিয়ে নয় মাসের কিস্তিতে দুর্দান্ত এই ফোনটা আপনি নিতে পারেন। এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
এর সাথে থাকবে একটা নিক ব্যান্ড, একটা মানি ব্যাগ, একটা magic pen, একটা water পট, একটা ব্যাগ।
একটা নিকব্যান্ড থাকবে, money bag, magic pen, water pot, একটা ব্যাগ। এই পাঁচটা করে গিফট কিস্তিতে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে, তাই তো?
জি জি নিলেও পাবে অবশ্যই।
দেখেন দুর্দান্ত একটা ফোন, এই ফোনটাও দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো হচ্ছে Spark forty pro plus.
Spark forty pro plus. হ্যাঁ ওকে, বলেন এটা সম্পর্কে।
জি জি, এটা আপনি পাঁচ হাজার নশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে একটি ফোন, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ সাথে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা কিন্তু দুর্দান্ত একটা ফোন। এটা কিন্তু দেখেন এটা কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই স্লিম একটা ফোন আপনারা পাচ্ছেন। এটা চিপসেট কোনটা ভাইয়া?
চিপসেট হচ্ছে Helio J two hundred.
Two hundred, Helio G two hundred একটা চিপসেট পাচ্ছেন। আর ক্যামেরাটা যদি আমি বলি, দেখেন এই ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা ভাই।
জি জি
এই দুর্দান্ত ক্যামেরার ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
জি জি অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবেন, এটাও নয় মাসে নিতে পারবেন আপনি।
ওকে, দেখেন চমৎকার চমৎকার। এটার মধ্যে আমরা যদি এটা বলি, এটা ওয়্যারলেস চার্জিং সিস্টেম কিন্তু আছে। হ্যাঁ, এই ফোনটা আপনি যখন নেবেন, আপনি চাইলে যে কোনো ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দিয়ে, যেমন ধরেন এই যে একটা পাওয়ার ব্যাংক, এটা যদিও এই ফোনের সাথে না, এটা আপনি কিন্তু এটা দিয়েও এটা চার্জ করতে পারবেন। এটা জাস্ট পেছনে একটা আপনি যদি পাওয়ার ব্যাংক লাগান আপনি কিন্তু চার্জ হবে, এটার মধ্যে সেই ব্যবস্থাটা আপনারা পাচ্ছেন।
অবশ্যই।
আচ্ছা, চমৎকার এই ফোনটা আমরা কয়টা ভেরিয়েন্টে পাবো ভাইয়া?
এটা ভেরিয়েন্ট আছে একটাই, যে একটাই ভেরিয়েন্ট।
একটাই ভেরিয়েন্টে। দাম কত?
এটার দাম আছে পঁচিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস,
অফিসিয়াল প্রাইস পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা কিস্তির মাধ্যমে নিলে এটা কত জিবি? এটা আট দুশো ছাপ্পান্ন, পঁচিশ হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন,
আর কিস্তির মাধ্যমে নিলে কত?
পাঁচ হাজার নশো টাকা জমা দিয়ে নয় মাস পর্যন্ত নিতে পারবেন, নয় মাস পর্যন্ত নিতে পারবেন।
পাঁচ হাজার নয়শো টাকা জমা দিয়ে নয় মাস পর্যন্ত নিতে পারবে। এই ফোনটার সাথে কি অফার দিবেন?
এর ফোনের সাথে থাকবেও পাঁচটি গিফট, একটি নিক ব্যান্ড, একটি মানি ব্যাগ, একটি ম্যাজিক পেন, একটি ওয়াটার পট, একটি ব্যাগ, সাথে এটা একটা বার্ডস থাকবে, সাথে বার্ডস থাকবে, হ্যাঁ, স্পেশাল গিফট।
হুম হুম সাথে একটা বার্সও থাকবে, পাঁচটা করে গিফট দিয়ে দিবেন। ওকে,
এখন দেখাবো আমরা ক্যামন ফর্টি প্রো, মার্কেটের সবচেয়ে হাই রেঞ্জের একটি ফোন, বর্তমানে অনেক ইয়ে ফর্টি প্রো ওয়াটারপ্রুফ, হ্যাঁ
হুম ক্যামন ফর্টি প্রো, যেটা হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ একটি ফোন। যারা ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছেন তারা কিন্তু ক্যামন ফর্টি প্রো এই ফোনটা এখান থেকে নিতে পারেন। দুর্দান্ত কার্ভ ডিসপ্লের একটি ফোন। এই ফোনটার কথা যদি আমরা বলি, এটার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন যে I P sixty nine water and dust rating পাচ্ছেন।
sixty four resist.
পানির নিচে আধা ঘন্টা পর্যন্ত রেখে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভাইয়া ভেরিয়েন্ট কি আট দুশো ছাপ্পান্ন?
এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ফোর জি আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি।
ফোর জিটার প্রাইসটা কত? আট দুশো আঠাইশ হাজার টাকা কিস্তির মাধ্যমে নিলে।
ফোর জির প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা। কিস্তির মাধ্যমে প্রথমে জমা দেওয়া লাগবে ডাউন পেমেন্ট আপনার হচ্ছে ছয় হাজার তিনশো চুরাশি টাকা দিয়ে আপনি নয় মাস পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ ওকে। আর আরেকটা যেটা ফাইভ জি, ওটা
ফাইভ জি হচ্ছে আপনার ওটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন,
কত জিবি? ওটা আট দুশো ছাপ্পান্ন। ওটার অফিসিয়াল প্রাইস কত?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, আট হাজার চারশো চৌচল্লিশ টাকা জমা দিয়ে নিতে পারবেন।
ওটা কিস্তিতে নিলে আট হাজার চারশো চৌচল্লিশ টাকা কিস্তিতে দিলে ফাইভ জিটা নিতে পারবেন।
জি জি,
দেখেন আপনারা কিন্তু ফোর জি ফাইভ জি যেটাই নিতে চান দুইটাই কিন্তু ওয়াটারপ্রুফ ফোন আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
ওয়াটারপ্রুফ, হ্যাঁ।
এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা দিলেও থাকবে আমাদের পাঁচ পাঁচটি গিফট, একটি নিক ব্যান্ড, একটি মানি ব্যাগ, একটি ম্যাজিক পেন, একটি ওয়াটার পট, একটি ব্যাগ, প্লাস একটা সারপ্রাইজ গিফট থাকবে হচ্ছে গিয়ে বার্ডস, বার্ডসও থাকবে, হ্যাঁ ছয়টা গিফট থাকবে, হ্যাঁ
কি অফার? হুম একটা বার্সও থাকবে, ছয়টা গিফট থাকবে এটার সাথে। দেখেন এই ফোনটা কিনবেন, ছয়টা গিফট কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও এখান থেকে পেয়ে যাচ্ছেন।
জি জি পাবেন।
মনে রাখবেন প্রাইম গ্যাজেট, এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই অফারগুলো। ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট দেখবো ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট একটা phone, Pova Slim।
Pova Slim। দেখেন এটা কিন্তু এত স্লিম একটা ফোন যেটা হাতে যখন নিবেন মনে হবে কি যে এত পাতলা একটা জিনিস ইউজ করতেছি আমি। এবং এই ফোনটা হচ্ছে স্লিম হওয়ার সত্ত্বেও অনেক বেশি স্ট্রং একটা ফোন। আমি অন্যান্য ভিডিওতে দেখিয়েছি, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তারা সবাই কিন্তু এই ফোনটা সম্পর্কে অলমোস্ট জেনে জেনে গেছেন। তো এটার মধ্যে এখানে কিন্তু কিছু লাইটের ব্যবস্থাও আছে, যেটা ফোনটা এখনো পুরোপুরি চালু করা না হওয়ার কারণে এটা দেখাতে পাচ্ছি না। এটা কিন্তু আপনারা পাঞ্চহোল ডিসপ্লে কি, এটা হচ্ছে ডাইনামিক আইল্যান্ড ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, super AMOLED display, in display fingerprint থাকবে। ভাই গেমিং করা যাবে এটা দিয়ে?
জি যেটা গেমিং প্রসেসর, এটা ছয় হাজার চারশো, ডায়মেনসিটি ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, হ্যাঁ হ্যাঁ।
গেমিং প্রসেসর, ওকে। ডায়মেনসিটি ছয় হাজার চারশো এই ফোনটার মধ্যে ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভাই ফোন তো অনেক পাতলা ভাই, পাতলা ফোনে ব্যাটারি তো বড় দেওয়া হয় নাই মনে হয়।
না ব্যাটারি এটা পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি।
এত পাতলা হওয়া সত্ত্বেও এত পাতলা হওয়া সত্ত্বেও পাঁচ হাজারের উপরে এটার মধ্যে ব্যাটারি দেওয়া আছে।
জি জি অবশ্যই ব্যাটারি আছে।
আচ্ছা, ইনবক্সে কত ওয়াটের চার্জার থাকবে?
তো পঁয়তাল্লিশ ওয়াট চার্জার, সুপার ফাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
তো প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
আর কিস্তিতে নিলে
ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে নয় মাস পর্যন্ত নিতে পারবেন।
এই ফোনটা কিনলে কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনটা আমাদের থেকে আপনি যদি ক্যাশে পারচেস করেন তো আপনার জন্য একটা থাকবে কেটলি, নোভার একটা কেটলি, আর সাথে থাকবে হচ্ছে একটা নিক ব্যান্ড, একটা মানি ব্যাগ, একটা ওয়াটার পট, একটা ব্যাগ, একটা ম্যাজিক পেন।
কেটলি। ওকে, আর কি দিবেন সাথে? নেকব্যান্ড, হ্যাঁ হ্যাঁ, ওয়াটার পট, ব্যাগ। ওকে, এখানে কিস্তির মাধ্যমে নিলে একটু কম পাবেন গিফট এবং ক্যাশ টাকা নিলে একটু বেশি গিফট আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, এই ফোনটা দেখলাম, তারপরে আমাদের কোন ফোন দেখাবেন?
তারপর দেখাবো হচ্ছে Pova seven pro.
Pova seven pro, হ্যাঁ ওকে,
এটা হচ্ছে আপনার এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি, পাওয়ার ব্যাংক সহ,
এগারো হাজার এমএচ এর ব্যাটারি, পাওয়ার ব্যাংক সহ আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু কিস্তিতে নিতে পারবেন, তাই তো?
কিস্তিতে নিতে পারবেন অবশ্যই।
ওয়াও, এটার স্পেশালিটি কি বলেন ভাই একটু?
এটা স্পেশালি হচ্ছে এটা মনে করেন আপনার মাত্র আট হাজার চারশো চৌচল্লিশ টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আট হাজার চারশো চৌচল্লিশ টাকা দিয়ে।
চৌচল্লিশ টাকা জমা দিয়ে, হ্যাঁ।
ওরে ভাই, দুর্দান্ত একটা ফোন। দেখেন ক্যামেরার দিক দিয়েও কিন্তু দারুণ ক্যামেরার একটা ফোন। হ্যাঁ, হুম, আউটলুকটা খুব সুন্দর, গেমিং এর জন্য ভালো হবে এটা।
তো আউটলেটটাও খুব সুন্দর, আউটলেট, গেমিং প্রসেসর অবশ্যই। তো সাত হাজার তিনশো ডায়মেনসিটি
ওকে, সাত হাজার তিনশো ডায়মেনসিটি প্রসেসর এটার মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে হচ্ছে গেম টেম সবই খেলা যাবে এবং পাওয়ার ব্যাংকটা কিন্তু কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন।
পাবেন।
দাম কত ভাই এটার?
দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস।
পঁয়ত্রিশ হাজার টাকা কিস্তিতে নিলে।
কিস্তি নিলে আপনার আট হাজার চারশো চৌচল্লিশ টাকা জমা দিতে হবে প্রথম পর্যায়ে।
এই ফোনটা কিনলে কি অফার দিবেন?
এই ফোনটা যদি কেউ কিস্তিতে নেয় তাহলে আপনার জন্য গিফট থাকবে হচ্ছে একটা যে নিক ব্যান্ড, একটা মানি ব্যাগ।
নিকব্যান্ড, একটা মাইক্রোফোন দিবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই, যারা ব্লগ করে তারা
ওকে, যারা ব্লগিং করবেন তাদের একটা মাইক্রোফোন, সাথে একটা ওয়ালেট, magic pen, হ্যাঁ
একটা magic pen, water পট, একটা ব্যাগ। আর কেউ যদি কিস্তি না নিয়ে যদি ক্যাশে পারচেস করে তার জন্য থাকবে একটা নোভার একটা ব্লেন্ডার,
ব্লেন্ডার থাকবে। দেখেন কিস্তিতে নিলে এই গিফট অফারগুলো পেয়ে যাচ্ছেন এবং ক্যাশ টাকা নিলে একটা ব্লেন্ডার পাবেন, সাথে আরো গিফট অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন।
ব্লেন্ডার পাচ্ছেন, সাথে আরও গিফট থাকবে অবশ্যই।
অফার কেউ মিস করবেন না, দ্রুত চলে আসবেন অথবা দেখা গেছে ভাইদের সাথে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন।
এখন আমরা দেখাবো হচ্ছে Pova Curve, market high range তোলা একটা ফোন, বর্তমানে অনেক ইয়ে আছে।
হুম হুম Pova Curve, হ্যাঁ Pova Curve five G, Pova Curve five G এই ফোনটা কিন্তু আমরা মোটামুটি যারা টেকনোর ভিডিও দেখেছেন সবাই কিন্তু মোটামুটি জানেন যে Pova Curve five G দারুণ একটা ফোন।
Pova Curve five G
এটা কিন্তু পঁয়তাল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর একটা ব্যাটারি পাবেন এবং I P sixty four dust and water resistant আপনারা পেয়ে যাচ্ছেন।
ব্যাটারি
ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটি ডিজাইন এবং কার্ভ ডিসপ্লের মধ্যে একটি ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এটার মধ্যে কিন্তু আপনারা দেখা চিপসেট পাচ্ছেন মিডিয়াটেক ডায়মেনসিটির সাত হাজার তিনশো।
তিনশো,
হ্যাঁ, তো এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইস।
জি জি অফিসিয়াল প্রাইস তেত্রিশ হাজার টাকা।
আর কিস্তিতে নিলে
কিস্তি নিলে আপনার প্রথম পর্যায়ে ডাউন পেমেন্ট আসবে হচ্ছে আট হাজার একশো টাকা, বাকিটা নয় মাসের কিস্তিতে পারচেস করবেন সহজ কিস্তিতে।
আর বাকিটা নয় মাসের কিস্তিতে। ওকে, এই ফোনটার সাথে কি কি অফার দিবেন?
এই কিস্তিতে নিলে আপনারা পাবেন একটা নিক ব্যান্ড, একটা মানি ব্যাগ, একটা ম্যাজিক পেন, একটা ওয়াটার পট, একটা ব্যাগ, এগুলো পাবে।
হুম হুম এগুলো পাবে।
আর যদি কেউ কিস্তি না নিয়ে যদি ক্যাশে পারচেস করে তার জন্য থাকবে নোভার একটা ব্লেন্ডার।
ওকে ওকে, ব্লেন্ডার থাকবে। ওকে, চমৎকার।
আমরা আরো কিছু ইনফিনিক্সের ফোন দেখবো, তার আগে একটু জেনে নেবো কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগবে।
কিস্তিতে নিলে আপনার দরকার আপনার একটা এনআইডি কার্ড প্লাস আপনার ফ্যামিলি মেম্বারের একজনের এনআইডি কার্ড, আপনার বিকাশ নাম্বার, এই তিনটাই অবশ্যই।
তিনটা হলে হয়ে যাবে।
হ্যাঁ, এখন আমরা দেখাবো হচ্ছে ইনফিনিক্স।
আচ্ছা, এখন আমাদের কোন ফোন দেখাবেন? ইনফিনিক্স।
হ্যাঁ, ইনফিনিক্সে আমরা প্রথম দেখাবো হচ্ছে হট সিক্সটি pro plus আট দুশো ছাপ্পান্ন, এটার দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা।
ইনফিনিক্সের মধ্যে শুরুতে কোনটা দেখাবেন আমাদেরকে? হ্যাঁ, আর দুশো আপনার দাম কত এটা? আর কিস্তিতে নিলে?
কিস্তি নিলে আপনার প্রথম পর্যায়ে জমা আছে পাঁচ হাজার সাতশো টাকা।
ওকে, এটা কি একটাই ভেরিয়েন্ট নাকি আরেকটা ভেরিয়েন্ট আছে?
এটা দুটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আট একশো আঠাশ, এটা হচ্ছে বাইশ হাজার টাকা, ওইটা পাঁচ হাজার চারশো টাকা জমা দিয়ে আপনার নিতে পারবেন।
আট একশো আঠাশ টাকা কত? এটা কিন্তু ওয়ার্ল্ডের অনেক স্লিম একটা ফোন। হ্যাঁ, এটার সাথে কি কি অফার থাকবে?
স্লিম একটা ফোন। হ্যাঁ, এটার সাথে থাকবে একটা নিক ব্যান্ড, একটা মানি ব্যাগ, একটা পেন, একটা ওয়াটার পট, পাঁচটা গিফট থাকবে।
হুম হুম হ্যাঁ, পাঁচটা গিফট থাকবে। ওকে, এটা রেখে দেন। তারপরে আমাদের কোন ফোন দেখাবেন?
তারপর দেখাবো হচ্ছে hot sixty I, Infinix hot sixty I.
হ্যাঁ, হট সিক্সটি I.
এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আর একটা হচ্ছে আট একশো আঠাশ।
হুম, দাম কত?
এটা আট দুশো ছাপ্পান্ন দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, আর এটা আপনাদের প্রথম পর্যায়ে চার হাজার চুয়াত্তর টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে আপনারা ছয় মাসের কিস্তি নিতে পারবেন।
ওকে
আর ছয় একশো আঠাশ আপনারা নিতে আপনার তেত্রিশশো চৌষট্টি টাকা জমা দিয়ে আমাদের কাছে ছয় মাসের কিস্তি নিতে পারবেন। এর সাথেও থাকবে পাঁচ পাঁচটি গিফট, পাঁচটি গিফট অবশ্যই।
ওকে, এটার সাথে অফার থাকবে, এটার সাথে পাঁচটা গিফট দিয়ে দিবেন। ওকে, দুর্দান্ত। তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপর দেখাবো হচ্ছে ইনফিনিক্স হট সিক্সটি pro, এটা মাত্র উনিশ হাজার টাকা প্রাইস, মাত্র উনিশ হাজার।
হট সিক্সটি প্রো, উনিশ হাজার টাকা প্রাইস। উনিশ হাজার টাকায় দেখেন এটা কি পাবেন, AMOLED display, in display fingerprint, nano বেজেলের display, super slim একটা ফোন, ফ্ল্যাট ডিসপ্লের একটি ফোন।
জি জি,
এটা উনিশ হাজার টাকার ফোনটা কত টাকা হলে ডাউন পেমেন্ট করে গেছে?
মাত্র চার হাজার নয়শো টাকা জমা দিয়ে নিতে পারবেন।
আর এটার সাথে অফার দিবেন কি?
অফার থাকবে একটা নিক ব্যান্ড, একটা মানি ব্যাগ, একটা ম্যাজিক পেন, একটা ওয়াটার পট, একটা ব্যাগ, ব্যাকপ্যাক, পাঁচটা গিফট থাকবে।
ব্যাকপ্যাক থাকবে, পাঁচটা করে গিফট থাকবে।
হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে স্মার্ট টেন প্লাস, ইনফিনিক্সের স্মার্ট টেন প্লাস, এটার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, আর এটা আমাদের কাছ থেকে মাত্র বত্রিশশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে ছয় মাসের কিস্তি নিতে পারবেন, বত্রিশশো টাকা দিয়ে।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোন ফোনটা দেখাবেন? বত্রিশশো টাকা দিয়ে। এটা এগারো হাজার পাঁচশো টাকা কি পাচ্ছেন আপনারা?
হ্যাঁ,
একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএইচের ব্যাটারি, চার জিবি র্যাম। তো এই ফোনটা যারা এখান থেকে নিবে কি কি অফার দিবেন?
তার জন্য অফার থাকবে একটা নিক ব্যান্ড, একটা ওয়ালেট, একটা ম্যাজিক পেন, একটা ওয়াটার পট, একটা ব্যাগ, এগুলো থাকবে অবশ্যই।
হুম, এগুলো থাকবে। আচ্ছা, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট দেখবেন হচ্ছে ইনফিনিক্সের আরেকটা phone Smart ten, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা প্রাইস।
smart ten. হ্যাঁ, স্মার্ট টেন দশ হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি নাকি তিন চৌষট্টি?
জি জি, চার চৌষট্টি, চার চৌষট্টি।
চার চৌষট্টি।
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট হচ্ছে একত্রিশশো চোদ্দো টাকা, চোদ্দো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট করে নেওয়া যাবে? একত্রিশশো চোদ্দো টাকার মধ্যে।
হ্যাঁ, এর সাথে থাকবে পাঁচটি গিফট, একটি নিক ব্যান্ড, একটি মানি ব্যাগ, একটি ম্যাজিক পেন, একটা ওয়াটার পট, একটা ব্যাকপ্যাক।
এটার সাথে কি অফার দিবেন? পাঁচটি গিফট। হুম হুম ওকে, চমৎকার। হ্যাঁ, এরপর আমাদের কোন ফোন দেখাবেন?
এরপর দেখাবো হচ্ছে স্মার্ট নাইন এইচডি,
ইনফিনিক্সের স্মার্ট নাইন এইচডি।
হুম তিন চৌষট্টি, এটা মাত্র উনত্রিশশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম উনত্রিশশো টাকা দিয়ে, উনত্রিশশো টাকা দিলে এই ফোনটা দেখেন দুর্দান্ত।
হুম জি,
এই ফোনটার স্পেশালি আমি বলে দিব, পেছনে লাইট আছে দুইটা লাইট, একটা হচ্ছে টর্চ লাইট, একটা ফ্ল্যাশ লাইট, এবং ফ্রন্টে আছে একটা ফ্ল্যাশ লাইট। তো তিনটা লাইট পাবেন, দুর্দান্ত একটি ফোন। এটা কিনলেও চার পাঁচটা গিফট পেয়ে যাবে অবশ্যই।
চার পাঁচটা গিফট হবে অবশ্যই।
আচ্ছা ভাইয়া, তারপর আমাদেরকে আইটেল দেখাবেন নাকি? না ইনফিনিক্সের আরো কিছু আছে?
তারপর না, ইনফিনিক্স শেষ, এখন আমরা আইটেল দেখাবো। আইটেলের একটা ফোন দেখাচ্ছি আমরা, Super twenty six ultra,
আইটেল, হ্যাঁ, super twenty six ultra. হ্যাঁ, Super twenty six ultra, এটার মধ্যে আপনারা দেখেন অল্প প্রাইসের মধ্যে আপনারা কি পাবেন, কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন, যেটা নাকি আপনারা ইনবক্সের মধ্যে একটি আইটেলের ইয়ারবাড সম্পূর্ণ ফ্রি পাবেন, বক্সের মধ্যেই থাকবে। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে এটা বিশ হাজার টাকা, আট একশো আঠাশেরটা, আর জি জি আর দুশো ছাপ্পান্ন হচ্ছে বাইশ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার একশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নয় মাসের কিস্তি নিতে পারবেন।
দাম কত? আট একশো আঠাশ বিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন। ওকে, মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করে নয় মাসের কিস্তিতে নেওয়া যাবে। এই ফোনটা কিনলে কি অফার দিবেন?
জি জি এই ফোনটার সাথে থাকবে একটা নিকব্যান্ড, একটা ওয়ালেট, একটা ম্যাজিক পেন, একটা ওয়াটার পাওয়ার, একটা ব্যাকপ্যাক, আর ফোনের সাথে থাকছে একটা
নেকব্যান্ড, ওয়ালেট, হ্যাঁ ম্যাজিক পেন, ব্যাকপ্যাক, পাঁচটা করে গিফট পাচ্ছেন সুপার টোয়েন্টি সিক্স আলট্রা, এবং ভেতরে কিন্তু একটা ইয়ারবাডস কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ইয়ারবাডস আছে। হ্যাঁ অবশ্যই।
এটা কিন্তু আইটেলের নিজস্ব অফিসিয়াল একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
দেখাবো যে এই যে সিটি হান্ড্রেড, সিটি হান্ড্রেডের প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, এটা মাত্র আঠাশশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে ছয় মাসের কিস্তি নিতে পারবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
সিটি হান্ড্রেড, হ্যাঁ আইটেলের সিটি হান্ড্রেড, বলেন দাম কত? ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, এটা কিনলে কি অফার দেবেন?
এর সাথেও থাকবে পাঁচটি গিফট, একটি নিক ব্যান্ড, একটি ওয়ালেট, একটি ব্যাকপ্যাক, একটি ওয়াটার পট, একটি ম্যাজিক পেন, A fifty C.
পাঁচটি গিফট থাকবে। হুম হুম পাঁচটা গিফট থাকবে। ওকে, হ্যাঁ আমরা তারপরে দেখবো A fifty C.
হ্যাঁ এটা মার্কেট প্রাইস মাত্র সাত হাজার টাকা, আর মাত্র পঁচিশশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন ছয় মাসের কিস্তিতে।
হ্যাঁ ওকে, দেখেন দামই তো সাত হাজার টাকা, আর কিস্তিতে নেওয়ার কি দরকার? হ্যাঁ,
না তবুও সুযোগ তো দেওয়াই যায়,
তারপরে সুযোগ আছে কিনা পঁচিশশো টাকার মতো হলে কিস্তি দিতে পারবেন।
পঁচিশশো টাকার মতো দিলে। হ্যাঁ দুই জিবি চৌষট্টি
এটা হচ্ছে দুই জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ দুই জিবি চৌষট্টি জিবি, সাত হাজার টাকা অফিসিয়াল প্রাইস, পঁচিশশো টাকা হলে কিস্তি দিতে পারবেন। তিন চারটা গিফট অবশ্যই এটার সাথে পেয়ে যাবেন, তাই তো?
অবশ্যই থাকবে, হ্যাঁ গিফট থাকবে আপনার ফোন নিলে।
তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখে নিলাম ভিউয়ার্স। আমরা ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগবে।
কিস্তি নিলে আপনার প্রয়োজন হচ্ছে যে নিবে তার এনআইডি কার্ড, পরে তার এক ফ্যামিলি একজনের এনআইডি কার্ড আর তার বিকাশ নাম্বার লাগবে শুধু।
ওকে, লোকেশনটা বলে দেবেন আপনাদের।
লোকেশন হচ্ছে আমাদের মিরপুর বারো একশো ষাট মেট্রো রেল একশো সাতষট্টি নং পিলারের ঠিক পশ্চিম দিকে, হাজী কুদরত আলী মোল্লা মার্কেট, লিফটের তিন, শপ নম্বর উনষাট, প্রাইম গ্যাজেট।
ওকে, আজকে আমাদের ওকে ওকে আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।